বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সবটুকু শুনে আপনার মন্তব্য লিখুন। আজকের আয়োজনে যা থাকছে: বাংলাদেশের জন্য সাদ সাহেবের গুরুত্বপূর্ণ তথ্য, অনুবাদক মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাত বাংলাদেশের জন্য সাদ সাহেবের গুরুত্বপূর্ণ তথ্য। তিনি তার কত না সুন্দর করে সাথী ভাইদের জন্য দিলেন বক্তব্য। ওনার বয়ানখানি আপনাদের কাছে অনুবাদ করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা চাই। আসুন মূল কথায় ফিরছি। তিনি বলেন, সাথীরা দোয়ার জন্য বলেছেন যে বাংলাদেশের অবস্থা ভালো না। আমি বলছি এ অবস্থার জন্য তো আমাদের জন্য, এর জন্য তো আমরাই দায়ী। না হলে এমন দেশ যার বুনিয়ত ইসলাম, যেখানে সবচেয়ে বড় ইজতেমা হয়, যার উদ্দেশ্য শুধু দাওয়াত ও দিন প্রচার করা হয়, যেখানে এমন অবস্থা হবে, খোদার কসম এই নিজাম নষ্ট হওয়ার জন্য সরকারের কোনো হাত নেই। এই পুরো নিজাম নষ্ট হওয়ার সম্পর্ক তাদের সাথে যারা মেহনত করে সেখানে। সংবাদ পাঠ করে সিদ্ধান্ত নেওয়া যে এই দল করেছে বা ওই দল করেছে, না, একদমই না। শুধু কাজ যারা করেছেন তারাই এই কাজ করেছে। বিভক্তি তৈরি করলে উম্মতের মধ্যে বিভক্তি তৈরি হবে। শুধুমাত্র কাজ যারা করে তাদের একতা হলে উম্মতের একতা হবে। খোদার কসম, এর বাইরে তৃতীয় কোনো কথা নেই। ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর বয়ানগুলি শুধু পড়ি, কিন্তু অনুধাবন করে নিজেদের উপর চিন্তা করি নাই। নিজেকে নিজে কখনো দোষারোপ করি না যে এটা আমার জন্যই হচ্ছে। আমার সম্মানিত বন্ধুরা, বিষয় শুধু এতটুকু নয়, যদি আমার দ্বারা কাজের কোনো ক্ষতি হয় তবে আমি সরে যাব।
না, এতটুকু নয়, এতটুকু হলেও বিষয়টা সহজ ছিল। আল্লাহ রাব্বুল ইজ্জত যার উপর জিম্মাদারি দিল, যদি তার কারণে দিনের ও উম্মতের কোনো ক্ষতি হয়, তবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এর জন্য জিজ্ঞাসা করবে। আমরা প্রত্যেকেই জিম্মাদার, আর আমাদের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হতে হবে। এই জন্য বিষয়টি বাহিরের সাথে সম্পর্ক নয়। সাথীদের এই ধারণা ভুল হবে। এই পুরো নিজাম নষ্ট হওয়ার সম্পর্ক তাদের সাথে যারা সেখানে কাজ করে। এজন্য আমার সম্মানিত বন্ধুরা, আমাদের প্রত্যেকে যেন নিজেকে নিয়ে আল্লাহর সাথে কবুল করে। আর এটা মস্তিষ্ক থেকে বের করে দিন। একদম আমি কসম খেয়ে বলছি, এই দাওয়াতের কাজ আগে বাড়ার সাথে কাজ করনেওয়ালার সম্পর্ক নাই। না কেউ কারো মাধ্যমে আগে বাড়তে পারবে, না কেউ কাউকে আগে বাড়াতে পারবেন। এই দাওয়াতের কাজ সরাসরি সম্পূর্ণ আল্লাহ তাআলার, তিনি নিজে বান্দা নিয়োজিত করেন। ক্ষুধা না করেন, আমাদের মাথায় যদি এ কথা থাকে কেউ আগে বাড়িয়ে দিবে বা সাহায্য করবে, কাউকে আগে পিছনে করার ক্ষমতা আল্লাহ মানুষের হাতে দেননি, একদমই না। কোরআনে এমন ধারণার কোনো সুযোগ রাখেনি কেউ কাউকে দাওয়াতের কাজে আগে বাড়িয়ে দিবে বা পিছিয়ে দিবে। কোরআনে এমন ধারণার কোনো সুযোগই রাখেননি। সাথীরা ধোঁকায় আছেন, তারা কেন ধোঁকায় আছেন? খোদার কসম, এর আর কোনো ধারণা নেই, শুধুমাত্র একটাই যে আমাদের সম্পর্ক আল্লাহর সাথে দুর্বল। এজন্য আপনি আপনার মেহনত আগে বাড়ানোর জন্য কোনো সৃষ্টির তোষামোদ না করে আল্লাহর সাথে আপনার সম্পর্ক ঠিক করে নিন, সৃষ্টির সাথে সম্পর্ক না করে।
সম্পর্ক সরাসরি আল্লাহর সাথে। মনে রাখবেন, কবুলিয়াতের সম্পর্ক কাবুলিয়াতের সাথে নয়। সে মালওয়ালা, সে জবানওয়ালা, সে আকলওয়ালা, সে পুরানো সাথী বা পুরানো মুরব্বী হয়। পুরানো সাথী বা পুরানো মুরব্বী কবুলিয়াতের আলামত নয়। কবুলিয়াতের প্রধান শর্ত হলো যে সে কতটুকু মুখলিস হয়। যে আল্লাহর দরবার হতে বিতাড়িত, সে নিজেকে কবুল না করিয়ে বরং মাখলুকের মধ্যে কবুলিয়াত চাই দাওয়াতের কাজ আগে বাড়াতে গিয়ে। সাদ সাহেবের বক্তব্যগুলো আপনারা প্রচার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।